আপনার মোবাইলের নাম্বার সেভ করা আছে, আপনার সিম কার্ডেও নাম্বার সেভ করা আছে, কিন্তু আপনার মোবাইলে কিন্তু আপনি দেখতে পারতেছেন না। তো আপনার মোবাইলে যদি আপনি সেভ নাম্বারগুলি আপনার মোবাইলে দেখতে না পারেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি না দেখলে আপনি কিভাবে আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি দেখবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার মোবাইলে সেভ নাম্বার আছে কিন্তু আপনি সেই সেভ নাম্বারগুলি দেখতে পারেন না। তো এই সমস্যা আপনার এখন নেই, কিন্তু ভবিষ্যতে হতে পারে বা আপনার আত্মীয় স্বজনের কারো এই সমস্যা থাকতে পারে, বা যদি না থাকে তাহলে কিন্তু হতে পারে। তো সেই সময় কিন্তু আপনি কিন্তু আপনার মোবাইলের যে কোনো মোবাইলের যদি অ্যান্ড্রয়েড মোবাইলের সেভ নাম্বার সাপোর্ট না করে তাহলে এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন। তো setting করলে কিন্তু আপনি আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি কিন্তু আপনি সহজেই দেখতে পারবেন। তো আমার এখানে আমার মোবাইলের ডায়াল প্যাড অপশনে এখন আমি টাচ করে দিলাম। তো এখান থেকে আমার এখানে এই যে নিচে আমার কন্টাক্ট লিস্ট, তো এখানে আমার সেভ নাম্বারগুলি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করে দিয়েছি। তো এখানে কিন্তু আমার এখানে কিন্তু কোনো সেভ নাম্বার কিন্তু দেখাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে, এখানে টার্ন অন। তো এই সেটিংটা আমি যদি এখানে টাচ করি তাহলে কিন্তু কোনো কিছু হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন, তো আমার এখানে কিন্তু অনেকগুলি নাম্বার সেভ করা আছে, তো এই নাম্বারগুলি কিন্তু এখানে দেখাচ্ছে না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন, আপনার মোবাইলের সেভ নাম্বার না দেখতে পেলে আপনি নাম্বারগুলি কিভাবে নিয়ে আসবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা setting অপশনে টাচ করে দেবেন। তো আপনার মোবাইলে সেটিংয়ে আসার পর এখান থেকে আপনার setting থেকে এখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন setting, তো এই যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন setting, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এই সেটিংয়ে টাচ করার পর এখান থেকে আপনার ফোন সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে যদি আপনি ফোন সফটওয়্যারটি দেখতে না পান তাহলে এখানে সি অল অ্যাপ, তো এখানে টাচ করে দিলে আপনার মোবাইলের সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনার ফোন সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে উপরে আছে, সেহেতু আমি এখান থেকে ফোনের উপরে আমি এখন টাচ করে দিলাম। তো ফোন সফটওয়্যারের উপর টাচ করার পর আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন setting, তারপরে আছে পারমিশন setting. তো এখন এই পারমিশন setting এখানে আপনি টাচ করে দিবেন। তো পারমিশন setting এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি অপশন শো করতেছে। তার মধ্যে এখান থেকে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন কন্টাক্টস। তো এখানে কন্টাক্টস, তো এটাতে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে অ্যালাউ, তারপর নিচেটা আছে ডিনাই।
তো নিচেটা ডিনাই যদি করা থাকে তাহলে কিন্তু আপনার এই যে প্রথম যে অ্যালাউ আছে, তো এখানে আপনি একটি টাচ করে দিলে কিন্তু আপনার এখানে এই সেটিংটা কিন্তু চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিনাই কিন্তু এখানে চালু নেই, এখন কিন্তু অ্যালাউ অপশনে চালু হয়ে গেছে। তো তারপরে আপনি এখান থেকে কিন্তু বেগে চলে আসবেন। তো বেগে আসার পর কিন্তু এখন আপনার মোবাইলের যে সেভ নাম্বারগুলি আপনি দেখতে পেতেন না, তো সেই সেভ নাম্বারগুলি কিন্তু আপনি এখন দেখতে পারবেন। তো আমার ডায়াল প্যাড অপশন চলে গেলাম, তারপর এখানে আপনার আমার এখানে কন্টাক্ট লিস্ট, তো এখানে আমি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমার সমস্ত নাম্বারগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে যদি সেভ নাম্বারগুলি যদি সাপোর্ট না করে, যদি মোবাইলে দেখা না যায়, তাহলে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি আপনি দেখতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।